আওয়ামী লীগ এই দেশের প্রধান দল। আওয়ামী লীগের আগে দল নাই, স্বাধীনতার পর আওয়ামী লীগই দল। তো মনে করেন বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দলটা ২১ বছর পরে ক্ষমতায় আসছে, হাসিনার নেতৃত্বে, বঙ্গবন্ধুকে মারার পরে। তা হাসিনা মরার পরে যে এই দল বিলীন হয়ে যাবে এটা জীবনও সম্ভব না। কারণ একটা দল, এটা মুক্তিযুদ্ধের শক্তি একটা দল।
তার সন্তানরা নাকি কেউ রাজনীতির সাথে জড়িত।
কারণ তারা যদি জড়িত না থাকে তাহলে অন্য আরেকজন দাঁড়াবে। আওয়ামী লীগের একজন না একজন হাল ধরবেই, একজন না একজন ধরবেই। কারণ একটা দল এভাবে শেষ হবে না। আর এটা শেষ কোথায় আছে এখনো কেউ জানতে পারবো না। এটা আমি আপনার মন গড়া কথা, কারণ মনে অনেক কিছুই বলে, মানুষের মনে অনেক কথাই বলে, তাই বলে যে সব ঠিক হবে এমন না। আওয়ামী লীগ এই দেশে আছে, থাকবো, নির্বাচনও করব। আওয়ামী লীগ দেখতেছে পরিস্থিতিটা কি, কে কি করতেছে, এই দেশের জনগণ যারা আছে তারাও দেখতে আছে। কই আপনার পারলো না তো তেলের দাম কমাইতে, পারলো না তো চাউলের দাম কমাইতে, পারলো না তো সিন্ডিকেট ভাঙতে, তাহলে আওয়ামী লীগ খারাপ করছে কই? এখন তো মানুষ এটাই বুঝতেছে, আমরা আগেই ভালো ছিলাম, এখন তো ভালো নাই, এখন অশান্তি, এখন চারিদিকে অশান্তি। কেন? আজকে স্কুল কলেজে মারামারি, শিক্ষা প্রতিষ্ঠানে মারামারি, আমাদের ছেলেমেয়েরা ঠিকমতো লেখাপড়া করতে পারতেছে না। কেন? এর জবাবটা দিব কে? আগে নয় হাসিনার সমস্যা ছিল, এখন সমস্যাটা কার? তাহলে আমি মনে করি এই দেশে আওয়ামী লীগ অবশ্যই নির্বাচন করবে। তাদের সাথে কথাবার্তা বলা দরকার খুবই জরুরিভাবে, কারণ আওয়ামী লীগ ছাড়া এই দেশে নির্বাচন হবে না। আওয়ামী লীগকে পুনর্বাসন করা লাগবে না। আওয়ামী লীগ এই দেশের প্রতিটা ঘরে ঘরেই আছে, রাস্তাঘাট, শহর, বন্দর সব জায়গায় আওয়ামী লীগ আছে।
বিরোধী দলের নেতা কর্মীরা তো অনেকে বলতেছে আওয়ামী লীগ নিষিদ্ধ করা বা ফ্যাসিস্ট বিরোধী হাজার স্লোগান।
এটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা একটা দলই বলে, সেটা হলো একমাত্র এই যে এখন দল হয়েছে এনসিপি, তারাই বলে। বিএনপি তো বলে না যে আওয়ামী লীগকে রাজনীতির থেকে অবসর, জাতীয় পার্টি তো বলে না, জামাতে তো বলে না যে তাদেরকে নিষিদ্ধ করে দাও, তারাও তো এরকম কোনো মিডিয়া টকশো তো বলে না, কোনো বুদ্ধিজীবী কোনো সাংবাদিক তো আজ পর্যন্ত বললো না। যারা আপনার ইয়েতে আছে তারা উপদেষ্টা পরিষদে আছে, তারাও তো বলে না। এখানে বলে, তাদের মনে এত ভয় কেন? কারণটা কি? কেন ভয়টা কেন কাজ করবে? তাহলে তারা নিশ্চয়ই এরকম কোনো কাজ করছে, এরকম কোনো কাজ করছে বিধেই তাদের মনে এই ভয়টা জন্ম নিছে যে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় আসলে হ্যাঁ আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কেন?
কেন এই ভয়টা তাদের ভিতরে কাজ করব? আমি মনে করি দিন শেষে এই দেশের মানুষ, আমি আপনি সবাই, সবারই এই দেশের অধিকার আছে থাকার জন্য, সবাই মনে করেন থাকবে। এই যে কিছুদিন আগে একবার শুনছি জয় বাংলা স্লোগান, আর এই জয় বা মূর্খর দলেরা এই জয় বাংলা স্লোগানটা কই থেকে আইছে? যারা এই দেশের মুক্তিযোদ্ধা, যারা এই দেশটার জন্য রক্ত দিয়েছে, তারা এই দেশের বিজয় ছিনিয়ে আইনা তারা জয় বাংলা স্লোগানটা দিছে। জয় বাংলা স্লোগান এইভাবে আসে নাই। আজ জয় বাংলা স্লোগানের মূল্য নাই। হ্যাঁ, আজ জয় বাংলা স্লোগানের মূল্য নাই। যারা দেশটার জায়গা জীবন দিছে, হাজার হাজার মা বোন ইজ্জত দিছে, তাদের কোনো মূল্য নাই। মূল্য আছে আমরা ওই 2 দিন হয়েছে মানুষ মেয়েরা ক্ষমতার লোভে আইছি, হ্যাঁ, এটা আমাকে এই ই করতে হইব, সনদপত্র দিতে হইব, এটা কাগজ করতে হইব। কিল্লিগা যে সংবিধান ডক্টর কামাল প্রণয়ন করছে, এই সংবিধান উনি বলছে এই সংবিধানে হাত দেওয়া যাবে না। এই সংবিধানের ভিতরে থাইকা আপনি যা কিছু করেন সমস্যাটা কি? এই সংবিধানে তো এমন কোনো কিছু লুকানো নাই যে নাই। আপনি নতুন করে সংবিধান করতে হইব, কারণটা কি? এই দেশের মুক্তিযোদ্ধারা এখনো মইরা যায় নাই, তারা আছে, তারা এখনো আছে, তারা চুপ মেরা রয়েছে। মুক্তিযোদ্ধারা যখন আবার জাগবো তখন সব ঠিক হবে, ঠিক হবে না যে এরকম না। আমরা চাই দিন শেষে সবাই মানুষ সবার জায়গার থেকে যার যার ভূমিকা রাখবো, সব দলে নির্বাচন করব, সব দলে অংশগ্রহণ করবে। জনগণ যারা চাইবো সেই ভোটে পাশ হবে, জনগণ যারা চাইবো না সে আসবে না। আমাদের এখানে অমুক দলের আমরা নিষিদ্ধ করে দেবো, অমুক দলের নিষিদ্ধ করে দেব, আমরা এই দলের লগে বসবো না ওই দলের লগে বসবো, কেন? তাহলে আমাদের এখানে মতলব খারাপ, আমাদের এখানে উদ্দেশ্য খারাপ। এই যে আপনি দেখেন এরকম প্রত্যেকটা ব্যক্তি, এই যে সজীব ভুইয়ার বাপে যে কাজটা করছে উনি মনে এরকম সবাই, সবার ক্ষেত্রে যারা দায়িত্বশীলে থাকে এমন একজন না একজন মনে করেন প্রভাব খাটায়, কিন্তু প্রভাবটা আপনার অন্যদিকে কাজ করে। এই জন্য আমি বলি মানুষ মাত্রিক ভুল আছে, ভুল হবেই।
ছাত্ররা আগে মনে করেন গাড়ি ভাড়া পাইতো না, আপনার গাড়ি চলার লাগা, ওখানে এরা মনে করেন হেলিকপ্টার দিয়ে চলাফেরা করতেছে, এই টাকাগুলো তারা পাচ্ছে কোথায়?
এখন মনে করেন এই যে যে কথাটা বলছেন, ছাত্ররা যেই সমস্ত টাকা পয়সা, আমরা, আমারই ছেলে ছাত্র, আমার একজন ছেলে আল্লাহর রহমতে গোলাম মোস্তফা স্কুল অ্যান্ড কলেজে পড়ে, আরেকজন আছে মান্নানে। মনে করেন আমার ছেলে, আমি যদি 10টা টাকা দেই তাহলে সে স্কুলে যায় এবং টিফিন খাইতে পারে, গাড়ি ভাড়া দেয়, আর না দিলে সে পায় না, তার প্রাইভেটের টাকাটা আমার দেওয়া লাগে।
এখন দিন শেষে মনে করেন হঠাৎ আঙ্গুল ফুইলা কলা গাছ, আমার ছেলে এই টাকা কই পেয়েছে? প্রশ্ন অবশ্যই আমি বাবা মা আমার জাগবে, যারা আশেপাশে জনগণ আছে তাদের জাগবে, সে টাকা কই পেয়েছে? এখন ছাত্ররা 2 দিন হয়েছে দল করছে, তারা এই দলের 300 আসনে নির্বাচন করব, এই টাকা তারা কই পেয়েছে? তারা এত টাকা দামের গাড়িতে তুলতেছে, এই গাড়ি কই পাইছে? এই টাকা তাদেরকে কে দিচ্ছে? তারা এত টাকা পার্টির জন্য খরচ করে, এই টাকা কই পাইছে? এই টাকার উৎস কি? কারা দিছে? কোন স্বার্থে দিছে? জনগণ যারা আছে এই দেশের জনগণ তাদের কাছে একদিন জবাব চাইবে। তারা তো খালি মানুষের জবাবটা বিশ্বাস, তাদেরকে এই জবাব দিতে হবে, এই কাঠগড়ায় দাঁড়াইতে হবে, মাপ নাই। আপনি যে একটা দল করে ফেলাইছেন, আপনি এই এত বড় বড় গাড়ি দিয়ে চলতেছেন, মিটিং মিছিল করতেছেন, এত টাকা দামের মোবাইল ব্যবহার করতে, আপনার টাকা কই দিছে আপনারে? এর জবাব আমি দুদকের কাছে চাই। দুদক যেতে সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নেয়, খালি এক দলের হয়ে দুদক যাতে কাজ না করে, এটা দুদকের কাছে আমাদের দাবি থাকবে। আমরা যারা সাধারণ জনগণ আছি আমাদের এই দাবি থাকবে, কারণ না হইলে এই দেশ এইভাবেই ধ্বংস হয়ে যাবে, আমরা জনগণ ধ্বংস হয়ে যাব। কারণ আমরা জনগণ ভালো থাকি না শুধু কিছু লোকের কারণে আমরা জনগণ আজকে ভালো নাই। আমরা চাই সবাই ভালো থাকুক, এই দেশের মানুষও ভালো থাকুক। আমি দিন শেষে একজন রিক্সাওয়ালা, আমি যাতে রিক্সা চালাইয়া চারটা ডাইল ভাত খাইতে পারি, হ্যাঁ, এই জিনিসটাই আমি আশা করি। আমার বড় কিছু দরকার নাই, বড় টাকার দরকার নাই, কারণ বড় কিছু আমার দ্বারা হবে না। এই জন্যে আমরা চাই সবাই সবার জায়গার থেকে ভালো থাকুক।